ফাইনালি বাংলাদেশ এয়ারফোর্স এন্ট্রি নং 53-র এমওডিসি জিডি ও এমওডিসি ক্লার্ক ট্রেডে আমরা যারা আবেদন করেছি তার যে এক্সাম শিডিউল তথা পরীক্ষার যে সময়সূচি, আমার যে রোল রয়েছে, আমার কবে পরীক্ষা হবে এর যে এক্সাম শিডিউলটা বা আমার যে তা কবে পরীক্ষা হবে আমার জেলার বা আমি যে আবেদন করেছি এর কবে পরীক্ষাটা হবে তার যে তারিখটা রয়েছে সেটা কিন্তু বাংলাদেশ এয়ারফোর্সের ওয়েবসাইটে তাদের কথা মতো 13 এপ্রিল থেকে 17 এপ্রিলের মধ্যে আজকে প্রকাশিত হয়ে গিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী তাদের কথা মতো ঠিক তারা কিন্তু এয়ারফোর্সের যে এমওডিসি ক্লার্ক ও এমওডিসি জিডির যে এক্সাম শিডিউলটা সেটা কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। এখন তোমাদের কি অবস্থা এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। বাংলাদেশ বিমান বাহিনীর এন্ট্রি নং 53-তে এমওডিসি জিডি এবং তোমরা যারা এমওডিসি ক্লার্ক ট্রেডে আবেদন করছো তোমাদের যে পিডিএফটা এখান থেকে যে দিয়েছে তারা, অর্থাৎ এরা যে এক্সাম শিডিউলটা দিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃপক্ষ, সেটা আমরা কিভাবে পাবো বা আমার যে রোলটা রয়েছে অ্যাডমিট কার্ডে যে আমার রোলটা রয়েছে ঠিক এই রোল অনুযায়ী আমার পরীক্ষা কবে হবে এই বিষয়টা নিয়ে আমি এখানে তোমাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। সবাইকে অভিনন্দন জানাই MFIF এর আজকের এই ভিডিওটিতে। শুরুতে তোমরা যে কাজটা করার চেষ্টা করো সেটা হলো তোমার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে বা হলো যদি তোমার ডেস্কটপ থাকে সেখান থেকে তোমরা যেটা কাজ করবা সেটা হলো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার চেষ্টা করবা। অর্থাৎ গুগল ক্রোম ব্রাউজার যেটা রয়েছে ক্রোম ব্রাউজারে তোমরা ঢুকবা। ক্রোম ব্রাউজারে ঢুইকা এখানে যে তোমাদের সার্চ অপশন রয়েছে, অর্থাৎ যেখানে সার্চ করা লাগে কোনো কিছু লিখে, এখানে তোমরা টাইপ করবা। এখানে কি টাইপ করবা বা কি সার্চ করবা সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। জয়েন, এই যে সার্চ বক্সটিতে তোমরা যে বিষয়টা টাইপ করবা সেটা হলো joinairforce.baf.mail.bd। এই দেখো আমি জেও লিখতে এখানকার বাংলাদেশ বিমান বাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেটা কিন্তু এখানে এসে গিয়েছে। সো এই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর এইটা ওয়েবসাইট। সো এটা তোমরা লিখলেই এইটা তোমরা পাইয়ে যাবা বাংলাদেশ বিমান বাহিনী বাংলাদেশ এয়ারফোর্সের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে। এইরকম তোমাকে একটা সাইটে নিয়ে যাবে বা একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে তোমরা নোটিশ দেখতে পাবা। এখানে যে নোটিশ তাদের রয়েছে সার্কুলার সংক্রান্ত বা হলো এখানকার কোর্স সংক্রান্ত বা বাংলাদেশ বিমান বাহিনীর এন্ট্রি নং 53-র যে ইয়া সংক্রান্ত সেটা তোমরা এখানে নোটিশে দেখতে পাবা। এই নোটিশের একটু নিচে হালকা একটু যদি তোমরা নিচে আসো তাহলে দেখবা এখানে লেখা আছে এক্সাম শিডিউল। এক্সাম শিডিউল নামে আমাদের এখানে একটা ঘর দেওয়া রয়েছে বা একটা এন্ট্রি দেওয়া রয়েছে। এই এক্সাম শিডিউলের প্রথমত অফিসার, দেন এমওডিসি আর দেন এয়ারম্যান রয়েছে। এক্সাম শিডিউলের এই যে 2 নম্বর যে ঘরটা রয়েছে সেটা হলো এমওডিসি এয়ার। এখানে দেখা আছে হলো ভিউ শিডিউল। কি লেখা আছে? View schedule. তোমার কাজ হবে এই ভিউ শিডিউলে ক্লিক করা। ভিউ শিডিউলে ক্লিক করার সাথে এখানকার যে পিডিএফটা রয়েছে, অর্থাৎ এক্সাম শিডিউলে যে পিডিএফটা রয়েছে সে এখানে তোমাকে নিয়ে আসবে। এবং দেখো তোমরা এখানে যেটা দেখতে পাও সেটা হলো এমওডিসি শিডিউল এবং এখানে পিডিএফ লেখা আছে আর এখানে ওপেন নামে একটা বাটন রয়েছে। তোমাদের কাজটা হলো এই ওপেন নামে যে বাটনটা রয়েছে এর উপর ক্লিক করলে তোমার যে পিডিএফ ব্রাউজার রয়েছে বা পিডিএফ এর যে অ্যাপস রয়েছে বা পিডিএফ এর যেটা সফটওয়্যার রয়েছে সেখানে গিয়ে এই পিডিএফটা ডাউনলোড হবে কিংবা পিডিএফটা ওপেন হবে। পিডিএফটা ওপেন হলে দেন তুমি এখানে দেখতে পাবা তোমার এখানে রোল দেওয়া রয়েছে এবং এখানে লেখা রয়েছে বিস্তারিত, এখানে কিছু তথ্য দেওয়া রয়েছে। পিডিএফটা ওপেন হওয়ার পর এখানে দেখবা যে উপরে সময়সূচি দেওয়া রয়েছে, এমওডিসি আর এন্ট্রি নং 53, ট্রেড হলো এমওডিসি ডিসি জিডি, তারপর হলো যে ক্লার্ক, এটা নিচে দেওয়া রয়েছে, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। এখানে ডেট দেওয়া রয়েছে, রিপোর্টিং টাইম অর্থাৎ কখন মাঠটি শুরু হবে সকাল 8টায়, এবং নিচে অনেক হলো আমাদের রোলগুলো দেওয়া রয়েছে। আমরা আবেদন করার সময় যে অ্যাডমিট কার্ডটি পেয়েছি সেখানে যে আমার রোলটা রয়েছে সেই রোলটা আমি যদি এখানে সার্চ দেই, আমার এই পিডিএফ এর যদি সার্চ দেই বা একটু যদি তোমরা খোঁজো তাহলে তোমাদের রোলটা পাইয়ে যাবা। এখানে সকল তথ্যগুলো ভালো করে দেওয়া রয়েছে। 22 এপ্রিল 2025 তারিখ থেকে আমাদের পরীক্ষাগুলো শুরু হবে, সকাল 8টায় পরীক্ষাটা শুরু হবে। এখন একই ডেটে যে সকল পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এমনটা কিন্তু না, এখানে বিস্তারিত কিন্তু ইয়াগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে যে রোল নাম্বারগুলো আমাদের সেই রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে এবং এর নিচে আরও ডেট দেওয়া রয়েছে, যেমন এরপর 23 এপ্রিল 2025 অনেক রোল দেওয়া রয়েছে, দেন পরবর্তীতে ডেট 27 এপ্রিল দেওয়া রয়েছে এবং এখানে ওই সকাল 8টায় অনেক এখানে রোল দেওয়া রয়েছে। তার মানে সকল জেলার মাঠ যে একদিনে শুরু হবে বা একটা ডেটে যে শুরু হবে এমনটা না, 25 এপ্রিল, 28 এপ্রিল, 23 এপ্রিল এইভাবে কিন্তু আমাদের পরীক্ষাগুলো শুরু হবে। 30 এপ্রিলে আমাদের কিন্তু এক এক দিনে কিন্তু পরীক্ষাগুলো হবে, 5 মে পরীক্ষাগুলো হবে। দেন তোমরা এর পরবর্তীতে যেটা দেখতে পাবো সেটা হলো আমরা যারা ক্লার্ক ট্রেডে স্পেশালি আবেদন করছি, এই ক্লার্ক ট্রেডে যে আমরা যারা আবেদন করেছি এই ক্লার্ক ট্রেডের যে এমওডিসি 53তম এন্ট্রির যে পরীক্ষাটা সেটা কিন্তু 7 মে 2025 সালে কিন্তু অনুষ্ঠিত হবে সকাল 8 ঘটিকায় বাংলাদেশ বিমান বাহিনীর পুরাতন বিমানবন্দর তেজগাঁও ঢাকাতে যেটা অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী, সেখানে তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ক্লার্ক ট্রেডের 7 মে 2025 সকাল 8 ঘটিকায়। এবং এখানে তোমাদের অসংখ্য তোমাদের রোলগুলো দেওয়া রয়েছে। সো তোমাদের যেটা করণীয় সেটা হলো তোমরা একটু রোলগুলো খুঁজে নেবা। এখানে সার্চ অপশনে তোমার রোলটা এখানে লিখলে তোমার রোলটা এখানে তোমরা খুঁজে পাবা। একটু তোমরা সার্চ করে তোমার কোন রোল এবং কত তারিখে তোমার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে বা কোন ডেটে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা তোমরা একটু ভালো করে দেখে নেবা এবং অবশ্যই আগে থেকে একটা ভালো প্রিপারেশন নিয়ে তোমরা এখানে যাওয়ার চেষ্টা করবা। এখানে তোমাদেরকে একটু বাড়তি তথ্য দিয়ে রাখি যে ক্লার্ক ও এমওডিসি জিডিতে এখানে লিখিত পরীক্ষায় ভালো ছাড়া কখনোই ভালো করা যাবে, অর্থাৎ লিখিত পরীক্ষায় সর্বোচ্চ ভালো করা লাগবে। সো তোমাদের এই লিখিত পরীক্ষার জন্য আমাদের নেক্সট টার্গেট BAF সিরিজের এমওডিসি জিডি এবং হলো ক্লার্ক ট্রেডের আমরা একটা স্পেশাল সাজেশন তোমাদের জন্য নিয়ে এসেছি, যেখানে আমরা বিগত সালের লিখিত পরীক্ষার প্রশ্ন 46 থেকে 52 এন্ট্রি অর্থাৎ লাস্ট এন্ট্রির আমাদের যে ট্রেডগুলো আর ট্রেডের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, পাশাপাশি এই ট্রেডের এবছর বাংলার কীরকম প্রশ্ন আসতে পারে বা ইংরেজির 25টা প্রশ্ন কমন পাওয়ার জন্য কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ এগুলো আমাদের দেওয়া রয়েছে। এবং স্পেশালি ভাইভা নিয়ে তোমাদের অনেক টেনশন, সো ভাইভার আমরা বিস্তারিত তথ্য আমাদের এই সাজেশনটিতে দেওয়ার চেষ্টা করেছি। স্বল্প সময় প্রিপারেশন এবং যেহেতু তোমাদের এক্সাম শিডিউল প্রকাশিত হয়ে গিয়েছে তার মানে তোমাদের বসে থাকার কোনো উপায় নেই। সো আমাদের সাজেশনটা তোমরা দ্রুত নিয়ে এর ভালো করে প্রিপারেশন নেওয়ার মাধ্যমেই তোমরা এই বাহিনীর একজন গর্বিত সদস্য হতে যাচ্ছ।